csp id ভালো নাকি aeps আইডি ভালো? আমার বক্তব্য হচ্ছে csp আইডিও ভালো, আবার aeps আইডিও ভালো, কিন্তু আপনার জন্য কোনটা ভালো সেটা জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। সিএসপি মানে হচ্ছে কাস্টমার সার্ভিস পয়েন্ট, অর্থাৎ বাংলায় গ্রাহক পরিষেবা কেন্দ্র। এটা কোনো একটা নির্দিষ্ট ব্যাংকের নিতে হবে আপনাকে, এবং সেই ব্যাংকের যা যা কাজ হয় সমস্ত কাজই কিন্তু আপনি করতে পারবেন। টাকা তোলা, টাকা জমা, পাসবই আপডেট, অ্যাকাউন্ট ওপেনিং, এই সমস্ত কাজ কিন্তু আপনি সিএসপি থেকেই করতে পারবেন। কিন্তু aeps মানে হচ্ছে আধার এনেবেল পেমেন্ট সিস্টেম, অর্থাৎ মানুষের হাতের ফিঙ্গার দিয়ে টাকা তোলা। কিন্তু বর্তমানে aeps কোম্পানিতেও aeps এর মাধ্যমে ক্যাশ ডিপোজিটের অপশান চলে এসেছে কিছু কিছু কোম্পানিতে। আবার কিছু কিছু কোম্পানিতে সিএসপির মতো অ্যাকাউন্টও খোলা যাচ্ছে। সেদিক থেকে বলতে গেলে সিএসপি এবং aeps আইডি অনেকটা কাছাকাছি, একদম পুরোপুরি নয়, অনেকটাই কাছাকাছি এসে গেছে, যেহেতু অ্যাকাউন্ট ওপেনিং অপশানটি aeps এ চলে এসেছে। এরপরে যেটা আলোচনার বিষয় হচ্ছে সার্ভিস। দেখুন, csp id থেকে ওই ব্যাংকের নির্দিষ্ট কাজ ছাড়া অন্য কোনো কাজ কিন্তু আপনি করতে পারবেন না। কিন্তু aeps আইডি থেকে কিন্তু আপনি বিভিন্ন রকমের কাজ করতে পারবেন। ক্যাশ তোলা, আঙুলের ছাপ দিয়ে ক্যাশ জমা, এগুলো তো করতে পারবেনই। বিভিন্ন রকমের টিকিট কাটা, রেলের টিকিট, বিমানের টিকিট, এগুলো কাটতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, প্লাস আপনি প্যান কার্ড করতে পারবেন aeps আইডি থেকে। csp id থেকে কিন্তু আপনি করতে পারবেন না। তারপরে হচ্ছে লোন। দেখুন, csp id থেকে তো অনেক আগে থাকতেই লোন দেওয়া যেত, কাস্টমারকে লোন অ্যাপ্রুভ করা যায়, আজও যায়, অর্থাৎ লোনের সুবিধা কিন্তু সিএসপি থেকে হয়ে যাবে। aeps আইডিতে কিন্তু এরকম লোন দেওয়ার কোনো সিস্টেম আগে ছিল না। এখন কিন্তু কিছু কিছু কোম্পানিতে কাস্টমারের জন্য গ্রাহক লোন, কাস্টমার লোন দেওয়ার ব্যবস্থা কিন্তু লাইভ হয়েছে কিছু কিছু আইডিতে। এরপরে হচ্ছে টার্গেট। দেখুন, আপনি যদি csp id নিয়ে কাজ করেন তাহলে ব্যাংক আপনাকে টার্গেট দেবে যে মাসের শেষে এতগুলো বিমা করতে হবে, এতগুলো সেভিংস অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে, এতগুলো লোন অ্যাপ্রুভ করতে হবে। আর এই টার্গেটগুলো যদি আপনি পূরণ করতে পারেন তবেই কিন্তু আপনি csp id রাখতে পারবেন, নাহলে কিন্তু আপনি আইডি রাখতে পারবেন না। আর aeps এর ক্ষেত্রে কিন্তু এরকম কোনো প্রেশার কেউ আপনাকে দেবে না, ঠিক আছে। এরপর হচ্ছে কাস্টমারের চার্জ।
দেখুন, আপনি AEPS যখন কাজ করবেন, আপনি কাস্টমারের সঙ্গে হাজারে পাঁচ টাকা কি হাজারে দশ টাকা একটা চার্জ নিতে পারবেন, কিংবা কাস্টমারকে বলতে পারেন যে টাকা তোলেননি, ঠিক আছে, আপনার তো ব্যালেন্সটা চেক করে দিলাম, তাহলে আপনি দশ টাকা দিয়ে যান, কারণ আপনাকে তো ব্যাংকে যেতে হলো না, আপনি এখান থেকে জেনে গেলেন। সেক্ষেত্রে আপনি চার্জ নিতে পারবেন। কিন্তু যদি সিএসপিতে কাজ করেন তাহলে কিন্তু কাস্টমারের সঙ্গে এরকম কোনোরকম চার্জ কিন্তু আপনি নিতে পারবেন না। পরেরটা হচ্ছে ক্যাশ প্রবলেম। আপনি যদি সিএসপি থেকে কাজ করেন তাহলে কিন্তু আপনার কোনো ক্যাশের কোনো প্রবলেম হবে না, এই টাকা শেষ হয়ে গেল ব্যাংকে ছুটতে হবে টাকা আনার জন্য, ক্যাশ প্রবলেম থাকবে না। কিন্তু যদি AEPS কাজ করেন তাহলে কিন্তু আপনাকে এই ক্যাশ প্রবলেম ফেস করতে হবে, অর্থাৎ আপনার কাছে টাকা নিজে থাকতে হবে, তবে আপনি AEPS কাজ করতে পারবেন। তারপর সেই টাকা ওয়ালেট থেকে মুভ টু ব্যাংক করতে হবে, তারপর সেই টাকা ব্যাংকে ছুটে গিয়ে আনতে হবে। তবে এই সমস্যার সমাধান করা যেতে পারে যদি আপনি যে পরিমাণ টাকা উইথড্রল করছেন তার সমপরিমাণ টাকা যদি ক্যাশ ডিপোজিট করেন AEPS এর মাধ্যমে, তাহলে কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে এই AEPS। পরেরটা হচ্ছে জায়গা। দেখুন, csp id নেওয়ার জন্য কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট জায়গা কিন্তু থাকতে হবে, একটা দোকান থাকতে হবে যার স্কোয়ার ফিট হবে মোটামুটি সাড়ে তিনশো স্কোয়ার ফিট মতো একটা জায়গা থাকতে হবে, ঠিক আছে। AEPS এর ক্ষেত্রে কিন্তু আপনার সেরকম জায়গার কোনো বাধ্যবাধকতা নেই এবং আপনার যে কোনো দোকান থেকেই আপনি করতে পারবেন। আপনার যদি মিষ্টির দোকান থাকে, আপনার পানের দোকান যদি থাকে, বা আপনার মুদিখানার দোকান, আপনার কোনো পেট্রোল পাম্প, এমনকি আপনি বাড়িতে বসেও আপনি এই AEPS এর পরিষেবা দিতে পারেন। সেখানে জায়গা থাকার কোনো বাধ্যবাধকতা নেই সিএসপির মতো। এরপর হচ্ছে সম্মান বা চাহিদা। সম্মান, দেখুন আপনি যদি সিএসপি নিয়ে কাজ করেন আপনার এলাকায় একটা সম্মান থাকবে, আপনার একটা গুডউইল থাকবে, আপনার প্রতি সাধারণ মানুষ আস্থাশীল হবে এবং আপনি যখনই কোনো ব্যক্তিকে অ্যাকাউন্ট খোলার কথা বলবেন, মানুষ কিন্তু আপনার কাছে অ্যাকাউন্ট খুলবে। আর যদি আপনি AEPS নিয়ে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অতটা বিশ্বাসযোগ্যতা, আপনি অতটা সম্মানের জায়গা পাবেন না, বা আপনি যতই পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দিন না কেন সে হয়তো ভাববে যে আমার এই অ্যাকাউন্টটা মনে হয় উঠে যাবে, বন্ধ হয়ে যাবে। এইরকম AEPS এর সঞ্চালকদের প্রতি সাধারণ মানুষের এইরকম একটা অবিশ্বাস বা ভয় বলতে পারেন। তো পরের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে যে ইনভেস্টমেন্ট। csp id নিয়ে কাজ করতে গেলে কিন্তু আপনাকে একটা বড় অঙ্কের টাকা সিকিউরিটি ডিপোজিট হিসাবে ইনভেস্টমেন্ট করে রাখতে হবে, যার কোনো সুদ আপনি পাবেন না। কি বললাম? কোনো সুদ পাবেন না সেই টাকাটা, যেটা ইনভেস্টমেন্ট করতে হবে সিকিউরিটি ডিপোজিট হিসাবে। সেক্ষেত্রে AEPS কিন্তু আপনার কাছে কেউ সিকিউরিটি ডিপোজিট চাইবে না, কোনো ইনভেস্টমেন্টের কোনো ব্যাপার নেই। যে টাকাটা ইনভেস্টমেন্ট করবেন সেই টাকাটা দিয়ে আপনি কাস্টমারের AEPS এর কাজ করতে পারবেন। নেক্সট হচ্ছে স্যালারি বা বেতন।
আপনি যদি সিএসপির আন্ডারে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ব্যাংক আপনাকে একটা স্যালারি দেবে, যদি আপনি ব্যাংকের টার্গেটগুলো ফুলফিল করতে পারেন। অর্থাৎ ব্যাংক আপনার ওপর দায়িত্ব চাপিয়ে দেবে, ব্যাংক তার কাজ আপনার কাঁধে চাপিয়ে দেবে, আপনাকে সেই কাজ উদ্ধার করে দিতে হবে। এবং যদি করে দেন তাহলে কিন্তু ব্যাংক আপনাকে একটা স্যালারির ব্যবস্থা করে দেবে। AEPS এর ক্ষেত্রে এরকম স্যালারি কেউ আপনাকে দেবে না, এটা সম্পূর্ণ স্বাধীন জীবিকা। এবং AEPS এর ক্ষেত্রে যদি আপনি একটা বড় মাপের কাস্টমার বেস বানাতে পারেন, সেই ক্ষেত্রে সিএসপি থেকেও কিন্তু আপনি বেশি ইনকাম করতে পারবেন। এরপরে হচ্ছে টাকা ফেঁসে যাওয়ার ব্যাপারটা। ধরুন আপনি AEPS এর মাধ্যমে টাকা তুলছেন, সেটা সিএসপি হোক আর AEPS যাই হোক তুলছেন, তুলতে গিয়ে টাকা ফেঁসে গেল বা ঝুলে গেল কোনো কারণে, সেই ক্ষেত্রে আপনার সিএসপিতে কুইক সলিউশনের ব্যবস্থা রয়েছে, মানে অতি দ্রুত তার প্রবলেম সলভ করার ব্যবস্থা কিন্তু রয়েছে সিএসপির ক্ষেত্রে। কিন্তু AEPS যদি একবার টাকা ঝুলে যায় তাহলে কাস্টমারকে মিনিমাম তিন দিন ওয়েট করতে হবে এবং ম্যাক্সিমাম দশ দিন থেকে চোদ্দো দিন পর্যন্ত ওয়েট করতে হতে পারে সেই টাকা পুনরায় অ্যাকাউন্টে রিফান্ড আসার জন্য। এবং কাস্টমার যদি এগুলো জেনে বুঝে আপনার কাছে টাকা তুলতে চায় তবেই ভালো, আর যদি কাস্টমার না জেনে বুঝে টাকা তোলে, বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে ডিজিটালি ইনলিটারেট পার্সনগুলোই কিন্তু AEPS টাকা তুলতে যায়। তো আপনার কাছে কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন যদি কাস্টমার না জেনে শুনে আপনার কাছে টাকা তুলতে যায় আর যদি সেই টাকা ফেঁসে যায়। AEPS এর একটা খুব খারাপ দিক এটা। CSP id পাওয়া কিন্তু খুবই কষ্টদায়ক, খুবই কষ্টকর। আপনার আইআইবিএফ সার্টিফিকেট থাকতে হবে, আপনার এই মাপের জায়গা থাকতে হবে। একটা জায়গায় যদি সিএসপি দেয়া হয়ে গিয়ে থাকে একটা ব্যাংকের, সেই জায়গায় আপনি আর চাইলে আর পাবেন না। অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ ব্যাংকের সিএসপি পাওয়া খুবই কষ্টকর। কিন্তু এই AEPS আইডি খুব সহজেই আপনি পেয়ে যাবেন। এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে আপনি ডকুমেন্টস পাঠালে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি AEPS আইডি পেয়ে যাবেন। তো আজকের আলোচনার বিষয় ছিল C S P versus aeps I D. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সকলে অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।